হোপফুলি এখন স্মুথ আছে।
কি দাবি ছিল?
মোটামুটি 1 ঘন্টার টাইমটা একটু এখন তো বলা মুশকিল আছে, কিন্তু আমরা সবাই ওদিকে ছিলাম, আপনারা যেখানে ছিলেন ওখানেই ছিলাম আমরা।
অ্যাকচুয়ালি কি দাবি ছিল ওদের?
তো ওদের ভেরিয়াস নতুন নতুন যে লজ ফজ আছে, লজ নিয়ে they had some issues, তো ওদের ওটার জন্য মানে প্রতিরোধ জানাচ্ছে।
আজকে তো বছরের শেষ দিন, প্রচুর মানুষ ধরুন যাচ্ছে পিকনিক করতে বা বেড়াতে, অনেকে ভোগান্তির শিকার হয়েছে।
হ্যাঁ, একটু মানে ওটা খুব মানে বাজে হয়েছে আর কি, যেটার জন্য ওদের লেট হয়ে গেছে সব কিছু। সেজন্য after some point in time we had to take this strict measure, কারণ কি যখন কথা বলেও নেগোশিয়েট করেও ওরা যখন সরছিল না, তো we had to take some strict measures to remove them. Thank
Legal step কিছু নেওয়া হবে যারা অবরোধ করেছিল?
অবভিয়াসলি কেস করা হচ্ছে, স্ট্রং কেস, যেটা লিগাল, একদম প্রপার লিগাল সেকশনে যা কেস আছে, will be doing the case and taking necessary action.
আটক করা হয়েছে কিছু?
হ্যাঁ, বললাম তো যেটা 12-14 জনকে অ্যারাউন্ড আমাদের ডিটেইন করা হয়েছে। Thank you.
Thank you.
আইন দেশের মানুষের ভালোর জন্য হওয়া উচিত। আইন কখনো নিপীড়নের মাধ্যম হয়ে ওঠা উচিত নয়। সম্প্রতি সেন্ট্রাল গভর্নমেন্ট পার্লামেন্টে আইপিসি সিআরপিসি অ্যাক্টের যে অ্যামেন্ডমেন্ট এনেছে ন্যায় সংহিতা বিলের মাধ্যমে, আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়ে বলেছিলাম যে এই আইন লাগু হয়ে গেলে দেশের পুলিশি রাজ কায়েম হবে এবং মানুষের ওপর নিপীড়ন করার হাতিয়ার হয়ে উঠবে এই আইন। এবং সেই আইনের মধ্যে রোড অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে যদি কোনো মৃত্যু ঘটে তাহলে ট্রাক ড্রাইভারদের 10 বছর জেল এবং 7 থেকে 10 লক্ষ টাকা জরিমানের সংস্থান রাখা হয়েছে। তার জন্য সারা দেশ জুড়ে ট্রাক ড্রাইভাররা আজকে পথ অবরোধ করছে। আমি একথা বলতে চাই যে পথ অবরোধ করে এর প্রতিবাদ জানানো এটা ভালো মাধ্যম নয়, এটা সঠিক নয়, কারণ এতে অনেক মানুষের হয়রানি হচ্ছে। প্রতিবাদ জানাতে হবে ইভিএম মেশিনের মাধ্যমে। আগামী যে ইলেকশন আসছে সেই ইলেকশনে যারা এই ধরনের স্বৈরাচারী কালা কানুন দেশের মানুষের ওপর প্রয়োগ করতে চাইছে তাদের পতন ঘটাতে হবে নির্বাচনের মাধ্যমে। এবং আমরা এর প্রতিবাদ জানাচ্ছি যে আইন সেটাই হোক যেটা মানুষকে সুবিধা দেয়, মানুষকে সুস্থভাবে বাঁচার একটা নিয়ম তৈরি করে দেয়, সেই আইনই হওয়া উচিত। কিন্তু আইন কখনো নিপীড়নের হাতিয়ার হওয়া উচিত নয়।